আসসালামু আলাইকুম ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল আজকের আমাদের টপিক হচ্ছে হাউ টু ইন্ট্রোডিউস ইউসেল জার্মান টেক্সট ইয়েলো কালারের এবং বাংলা টেক্সট হোয়াইট কালারের ফিস ফোস্ট অর্থ তোমার পরিচয় দাও হ্যালো অর্থ হ্যালো ইস হাইসে জানাতু স্ল্যাশ ইস পিন জানাতু মাইনে নামা ইস জানাতু এই তিনটি সেন্টেন্সের অর্থই হচ্ছে আমি হই জান্নাতুল অথবা আমার নাম জান্নাতুল ইস খ মে বাংলাদেশ অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি ইস বোন ইন ঢাকা অর্থ আমি ঢাকায় থাকি ইস স্প্রেসে বেঙ্গালিস ইংলিশ উন্ট আইন বিশ্বন ডয়েজ অর্থ আমি বাংলা ইংরেজি এবং একটু জার্মান বলতে পারি